গতকাল কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সে সংঘর্ষের ঘটনার পরে বেশ কিছু ফাইন্ডিং আছে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। কারণ দুটো সংগঠন বা তিনটে সংগঠন আসলে এখানে, কিন্তু দুটো পক্ষ আমরা এভাবে বলবো। একদিকে ছাত্রদল এবং আরেকদিকে <clears throat> বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, তারা কম্বাইন্ডলি ছাত্রদলের বিরুদ্ধে কাজ করছে। সো আমাদের কাছে পলিটিক্যাল অ্যালাইনমেন্টটা এখন আসলে অনেকটাই স্পষ্ট, কারা কারা চাইছে। এটা আমরা যেভাবেই বলি না কেন, যখন আমাদের দাবির মধ্যে সিমিলারিটি দেখা যায় এবং একইভাবে দুজন ফাইট করে, ধরে নিতে হবে তাদের মধ্যে এক ধরনের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট তো বটে, আন্ডারস্ট্যান্ডিংও আছে। সো ছাত্র শিবির কি বলেছে, ছাত্র দল কি বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কি বলছে, সেগুলো আমরা একটু কথা বলতে চাই, তারপর সমাধান নিয়ে কথা বলবো। গতকালই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতা বিএনপির মানে ছাত্রদলকে ছাত্রলীগের সাথে তুলনা করেছেন এবং তাদের একই রকম পরিণতি হবে বলে হুমকি দিয়েছেন। জনাব হাসনাত আবদুল্লাহ, জনাব হান্নান মাসুদ, <clears throat> তারা স্ট্যাটাস দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, জনাব সার্জিস আলম, প্রত্যেকে কি কাজ করেছেন। সো তাদের অবস্থান গতকাল আমরা খুব ক্লিয়ারলি দেখেছি। শুধু তাই না, তারা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল কুয়েটে যা হয়েছে সেটার প্রতিবাদে তারা সমাবেশ এবং মিছিলও করেছেন। পাল্টা ছাত্রদলও ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল করেছে। <clears throat> গতকাল ছাত্রদলের অফিসিয়াল পেজ আমি দেখলাম, তার মধ্যে খুব অফিসিয়াল স্টেটমেন্ট আমরা দেখিনি, কিন্তু মূলত একটা আহ্বান ছিল তাদের জায়গা থেকে, সেটা হচ্ছে তারা কাউকে প্রকাশ্য রাজনীতিতে আসতে বলছেন। আমরা বুঝতে পারি এটা শিবিরকে উদ্দেশ্য করে বলা, তারা সেটা বলছেন যে প্রকাশ্য রাজনীতিতে আসা। আর শিবির অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন। আমি শিবিরের সভাপতির স্টেটমেন্ট আমি আসলে একটু পড়তে চাই, এর মধ্যে কতগুলো ফাইন্ডিং আছে, যেহেতু অফিসিয়ালি তারা একটা স্টেটমেন্ট দিয়েছেন তাদের অফিসিয়াল পেজে, এটা একটু জানিয়ে রাখা দরকার। তারা <clears throat> ছাত্রদলের প্রতি আহ্বান জানাচ্ছেন, তারা ছাত্রদলকে বলছেন আমরা শত্রু মনে করি না, ফ্যাসিবাদের বিরুদ্ধে সরাসরি কিংবা কৌশলে অনেকবারই বোঝানোর চেষ্টা করেছি, অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন, কিন্তু বন্ধু প্রতি আবারে ছাড়া না দিয়ে বিগত ফ্যাসিস্ট এবং তাদের শাহবাগী দোসরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন। এটার কারণে <clears throat> কুয়েটে প্রমাণিত হয়েছে জুলাই আগস্টের ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে পার্থক্য কোথায়। তারা আবারও বলছেন আমরা আপনাদের শত্রু নই, বিগত সময় আপনাদের যতটুকু ত্যাগ, এই জায়গাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, ব্র্যাকেটে লিখছেন কম হোক বা বেশি হোক তার স্বীকৃতি দিতে আমরা কৃপণতা করি না। মানে <clears throat> এই মুহূর্তে ওনার এই বাক্যের মানে হচ্ছে ছাত্র শিবির এই মুহূর্তে দেশের যাবতীয় এই যে ঘটনা ঘটল তার মূল অথরিটি, উনি এখন বসে বসে, তারা এখন বসে বসে কৃতিত্ব দিচ্ছেন। ব্র্যাকেটে লিখছেন সেটা কম হোক বা বেশি হোক, এটা একটা খোঁচা। পরিকল্পিতভাবে ছাত্র শিবিরের সভাপতি এই খোঁচাটা দিচ্ছেন ছাত্র দলকে, মানে তারা সব ঘটিয়েছেন, এখন আপনারা কিছু যতটুকু করেছেন কম বা বেশি আমরা সেটা স্বীকৃতি দিচ্ছি এবং আমি অথরিটি। আমি বহুদিন ধরে বলছি এবং গতকালও একটা ডিটেল ভিডিও করেছি, এই ক্রেডিট ক্লেমিংই আসলে আমাদের রাজনৈতিক পরিস্থিতি নষ্ট করেছে এবং এটা শুরু করেছে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটার আরেকটা নজির খুব ক্লিয়ারলি দেখছি এবং এটা কোনোদিন আমাদের পলিটিক্যাল যে অ্যাটমসফিয়ার, পলিটিক্যাল যে ল্যান্ডস্কেপ, এর ভালো করবে না মন্দ ছাড়া। অলরেডি খারাপ করেছে এবং এই প্রবণতা চলছে। উনি স্বীকার করছেন, মানে আমি কাজটা করেছি, আপনি আমাকে সাহায্য করেছেন, এবং সেটা কম বা বেশি হোক। আমি তীব্র প্রতিবাদ করছি এই ধরনের ভাষার, এবং প্রথম দিন থেকে করছি, যাকেই যাকেই বলুন না কেন। এই ক্রেডিট ক্লেমের চেষ্টা গত কয়েকদিন আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটিকে কেন্দ্র করে শিবিরের ক্রেডিট ক্লেম করা নিয়ে কি ঘটেছে, খুবই হাস্যকর এবং পলিটিক্যাল ইম্যাচুরিটিও। এটা দেশের ক্ষতি করছে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যতেরও ক্ষতি করে বলে আমি মনে করি। তারপর বলছে, কিন্তু আপনারা হাঁটছেন ঠিক উল্টা পথে, দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন। তারপরে ভূমিকা রাখতে বলছে। হুমকি আছে, তারা বলছেন যাদের পরামর্শে অগ্রসর হচ্ছেন তারা ছাত্রলীগকে যে পরিণতি বরণ করিয়েছে আপনাদের একই পরিণতি বরণ করতে ছাড়বে না। শুভবুদ্ধির উদয় হোক, নতুবা সকল ব্যর্থতা পরিণতির দায় নিজেদের নিতে হবে। দায় চাপানোর রাজনীতি এখন চলে না, এই প্রজন্ম যথেষ্ট সচেতন। শেষে বলছেন, এটাই হুমকি। বিশেষ অনুরোধ, ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না। ছাত্র শিবির কোনো ব্যক্তি বা দলের পূজা করে না, এক আল্লাহর গোলাম হিসেবে শুধুমাত্র রবের কাছেই মাথা নত করে। উদারতাকে দুর্বলতা ভাববেন না। ওনারা উদারতা দেখিয়েছেন, দুর্বলতা ভাববেন না, ওনারা উদারতা থেকে সরে আসতে পারেন। তাদের জেনারেল সেক্রেটারি তার মন্তব্যে আমি একটু যোগ করি, যখন দায় চাপানোর কথা বলছেন তারপর একটা জায়গায় বলছেন এর চেয়ে হীন, নির্লজ্জ ও স্বৈরাচারী আচরণ আর কি হতে পারে। তারা ছাত্রলীগ ও ফ্যাসিবাদকেও হার মানিয়েছে। শিবিরের জেনারেল সেক্রেটারি বলছেন গতকালের ঘটনা যা ঘটেছে, ছাত্র দল যা করছেন তারা ছাত্রলীগ ও ফ্যাসিবাদকেও হার মানিয়েছেন, মানে এটা তার চাইতেও খারাপ। আমি এখানে আরেকটা জিনিস একটু যোগ করে রাখি, খারাপ না হলে প্যারালাল করার চেষ্টা করা হচ্ছে। সব শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণহত্যা, কুয়েটে ছাত্রদলের হামলার ভিডিও প্রদর্শনী, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কাজটা করবে। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণহত্যা করছে, তার সাথে পাশাপাশি ছাত্রদলের কুয়েটের হামলা, তাদের ভাষায় মারামারি হয়েছে, আসলে শুধু হামলা হয়নি, দুই পক্ষেই মারামারি হয়েছে। এমন না যে কোনো পক্ষ মার খেয়ে পাল্টা সরে গেছে, প্রত্যেকে পাল্টা করেছে, কে শুরু করেছে কে বেশি করেছে ডিবেট আছে। গতকালই বলেছি সুষ্ঠু তদন্ত হওয়া দরকার, ছাত্র দলের যারা যারা জড়িত তাদেরকে শাস্তি দেওয়া দরকার, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের দরকার তাদের প্রত্যেককে এই কাজটা করা দরকার। বিএনপি এর মধ্যেই তাদের রামদাহাতে একজন যুবদল নেতার ছবি পাবলিশড হয়েছে, তাকে বহিষ্কার করেছেন, কিন্তু আমরা চাই প্রশাসন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। একইভাবে আরও প্রচুর ভিডিও সিসি ক্যামেরায় নিশ্চয়ই পাওয়া যাবে, যেখানে অনেককেই দেখা যাবে তারা ফৌজদারি অপরাধ করছেন, প্রত্যেকের বিচার হওয়া দরকার। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাইয়ের যে গণহত্যা হয়েছে, যে হামলা হয়েছে, তার সাথে প্যারালাল করছেন গতকাল কুয়েটকে, এটা একটা বিভৎস চর্চা। আর ওই যে বললাম সাধারণ সম্পাদক বলছেন সেটা হার মানাচ্ছে ছাত্রলীগ এবং ফ্যাসিবাদকেও। সুতরাং আমরা ট্যাগের জায়গাটা বুঝতে পারছি নিশ্চয়ই। খুবই খুবই অ্যালার্মিং বিষয়।
একইভাবে ছাত্র দলের দিক থেকেও যেসব পাল্টা বক্তব্য করা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে, এগুলো প্রত্যেকটাই আসলে কোনোটা আমাদের গণতান্ত্রিক যে সমস্যা, গণতান্ত্রিক যে ট্রান্সফরমেশন, সেটার পক্ষে হেল্পফুল হবে না। কি করা দরকার? আমি ক্লিয়ারলি মনে করি এর একমাত্র সমাধান, না হয় কিন্তু আমরা সামনে বিপদ দেখব, এবং যারা বিপদটা ঘটাতে চায়, যারা আমাদের কাছে যেটা বিপদ কারো কারো কাছে এটা ভালো, ঘর পোড়া গেলে কেউ কেউ তো আলু পোড়া খেতে চায়, আলু পোড়ার খাওয়ার মানুষ আছে প্রচুর, এবং তারা চায় ঘরে আগুন লাগুক বা লাগিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। সেটা হচ্ছে এই সংঘাত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছড়িয়ে দেওয়া যায়, এই সংঘাত থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে প্রকাশ্যে ছাত্র রাজনীতি, সব রকম ছাত্র রাজনীতিকে চলতে দেয়া, লেজুর ভিত্তিক, লেজুরবিহীন, what ever it is, চলতে দেয়া। ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা কোনো আইনে নেই, কোনো আইনে নেই। <clears throat> বাংলাদেশের রাজনৈতিক দলের নিবন্ধনে আছে কারো কোনো সহযোগী সংগঠন ছাত্র সংগঠন হতে পারবে না। সো ছাত্রলীগ, ছাত্রদল বা ছাত্র শিবির, এরা কেউ তাদের মাদার অর্গানাইজেশনের আসলে সরাসরি সহযোগী সংগঠন নয়। যেমন যুবদল আছে সেরকম নয়, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক লীগ এরকম না। এরা আসলে মূলত তারা ভ্রাতৃপ্রতিম সংগঠন বলে প্রভাবাধীন, বা আমরা জানি তারা অ্যালাইন্ড। প্রচুর আছে, প্রচুর উদাহরণ আছে। ভারতেই আমার গত মানে সকালের ভিডিওটাতে আমার পুরনো ভিডিওটা আছে, দেখে নিতে পারেন। ফলে এই সংগঠনগুলো সহ সবাই, কারো যদি মনে হয় তারা পলিটিক্যাল অ্যালাইনমেন্ট রাখবেন না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ডিফ্যাক্টো নতুন দলটা সংগঠন না, সংগঠন, কিন্তু তারা যদি মনে করেন যে না আমরা ওভাবে নাম, ওই ছাত্র দল যেভাবে নামে বোঝা যায় সেভাবে রাখবো না, এভাবে রাখবো, রাখতে পারেন, কিন্তু এটাও রাজনৈতিক সংগঠন, এটা লেজুর ভিত্তিক সংগঠন। কয়দিন পরে আমরা বলবো তো। এখনই দল তৈরি করার পেছনে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে না? করছে তো। সুতরাং যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট, ডিসগাইজ ভালো না, ডিসগাইজ কিন্তু মুনাফেকি। That's the problem in fact. আমি প্রথম থেকে এই কথাটা বলছি, প্রকাশ্যে আসুক সবাই, এবং কেউ যদি মনে করে ঠিক আছে আমি <clears throat> ওভাবে করব না, আমি করি, আমি আমার সরাসরি আমার নামের ওভাবে রাখবো না, রাজনীতি করি। আর কেউ যদি মনে করে কোনো দলের সাথে আমার অ্যালাইনমেন্ট আছে সেটা রেখে রাজনীতি করব, করব। আমাদের আইনে ওই সংগঠন রাখা যাবে না, ফলে আরপিওতে দল নিবন্ধনের ক্ষেত্রে যেহেতু শর্ত আছে সেটা নাই, কিন্তু এই সংগঠন আছে, কাজ করছে, কিন্তু এরকম সংগঠন শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে পারবে না এমন কোনো আইন তো নেই। আর এমন কোনো আইন যদি তৈরির চেষ্টা হয় সেই আইনও টিকবে না, কারণ সেটা অসাংবিধানিক। আমাদের সংবিধান অনুযায়ী আমরা এমন কোনো আইন সংসদের মাধ্যমে অথবা কোনো অধ্যাদেশও জারি করতে পারি না যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। সুতরাং কেউ চাইলেও বলেই এটা হবে না। সকল সাধারণ শিক্ষার্থী নামে, আমি এটা একটু বলে রাখা দরকার বলে মনে করি, সাধারণ শিক্ষার্থীও আসলে একটা ডিসগাইজ, এর পেছনে কেউ না কেউ কাজ করছে। সাধারণ শিক্ষার্থীরা কোনোদিনও কোনো অভাবনীয় ঘটনা ছাড়া স্পন্টেনিয়াস রাস্তায় নামে না, নামবে না, নামতে পারে না। ফলে কুয়েটে যে সাধারণ শিক্ষার্থীর নামে একটা ব্যানার টাঙানোর কথা দেখা গেছে, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, যেহেতু বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন থেকে অবজার্ভ করি, মন দিয়ে বোঝার চেষ্টা করি, এটা কোনো না কোনো সংগঠন করেছে।
বুয়েটে আবরার ফাহাদ যখন হত্যাকাণ্ডের শিকার হলো বিভৎসভাবে, তখন সাধারণ শিক্ষার্থীরা যারা নেমেছিলেন, ওটা হয়, ওটা ওই ধরনের ঘটনায় সাধারণ শিক্ষার্থীরা ট্রিগার্ড হয়, তারা রাস্তায় নামে, তারা অর্গানাইজড হয়ে চেষ্টা করে মুভ করতে। এর বাইরে আসলে সাধারণ শিক্ষার্থী বলে যেটা দেখা যায় সেটাও আসলে কারো মুখোশ, এর পেছনে একটা ফেস আছে, সেই ফেসগুলো কোনো না কোনো ফর্মে রাজনৈতিক ফেস। সুতরাং সাধারণ শিক্ষার্থীর নামে কেউ বললেন আর সেটা হবে না, এরপর বাকি অন্যরা এসে এটাকে প্রটেক্ট করার চেষ্টা করবেন, সেটা হতে পারে না। তো এমনকি গতকাল ছাত্র দল যদি তার ফর্ম দিয়েও থাকে ক্যাম্পাস থেকে, এটা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বক্তব্য দেখতে দিয়েছি, তারা তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিয়ে তালা দিয়ে দিয়েছেন, এই দায়িত্ব তাদের না, এই দায়িত্ব তাদের না। সুতরাং যে কথাটা বলতে চেয়েছি সেটা হলো, বাংলাদেশে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি অবারিত করে দিতে হবে। এবারে কেউ যদি গোপনে থেকে করতে চায় করুক, তার দাওয়াতি কার্যক্রমের মতো করে, কেউ যদি প্রকাশ্যে কাজ করতে চায় প্রকাশ্যে করুক। যে জিনিসটা আসলে আমরা দেখতে চাই সেটা হলো খুব ক্লিয়ারলি রাজনীতি হচ্ছে, ছাত্রলীগের মতো সন্ত্রাসবাদী, টেন্ডারবাজি, চাঁদাবাজি হচ্ছে না। সেটা যদি হতে যায় সেটার প্রতি মানে সেটার বিরুদ্ধে সেটা প্রটেস্ট আমরা সবাই মিলে করব। আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে সে একই রাজনৈতিক আলাপ এখন আর চলে না, এখন আর চলে না। সুতরাং আওয়ামী লীগের সময় ছাত্রলীগ কি করেছে সেই আলাপ দিয়ে রাজনীতি বন্ধ করে রাখার কিছু নেই। আমি ছাত্র শিবিরকেও প্রকাশ্যে রাজনীতি করার অধিকার দেওয়ার পক্ষে আমি অলরেডি বলেছি সকালের ভিডিওতে দুবার, ঢাকা ইউনিভার্সিটি নিয়ে একবার বলেছি, একবার জাহাঙ্গীরনগর নিয়ে বলেছি, কারো সেই অধিকার নেই ছাত্র শিবিরকে কিছু সংগঠন একত্র হয়ে বলবে আমরা রাজনীতি করতে দেব না। যেই রকম অবিচারের শিকার ছাত্র শিবির হয়েছে বহু বছর, তারা এখন একই অবিচার করতে চাইছে, তারাই এখন জালেম হয়ে উঠছে। ও মজলুম ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে 70s 80s সব ছাত্র সংগঠন মিলে যে করতে দেবে না সিদ্ধান্ত নিয়েছিল, কিসের ভিত্তিতে? সাদিক কায়েম যখন তাকে প্রকাশিত হয়েছেন তখন আমি দেখেছি অনেক সংগঠনের ছাত্র নেতারা বলছেন এরকম সিদ্ধান্ত আছে আমরা সেটা মানব। আমি তখনই প্রতিবাদ করেছি, এই সিদ্ধান্ত নেওয়ার আপনারা কে, দেয়ার আপনারা কে? একটা স্টেট এভাবে চলে না। সো সেই ছাত্র শিবির একসময় মজলুম ছিলেন, অত্যাচারিত ছিলেন, তারা এখন মনে করছেন অন্যদেরকে করতে দেব না, এবং চাইলেই হয় না। সোকল্ড সাধারণ শিক্ষার্থীরা যা তারপরও হতে পারে না, একটা স্টেট কোনোদিন এভাবে চলে না, এই ব্যাপারটা বুঝতে হবে। এবং যে ছাত্ররা এগুলো বোঝে না তাদের রাজনীতি বোঝাপড়া নিয়ে আমার সমস্যা আছে বলে মনে হয়। তারা যখন রাজনীতি বুঝতে চাইবেন, স্টেট কিভাবে ফাংশন করে, ল কিভাবে ফাংশন করে, কনস্টিটিউশন কিভাবে ফাংশন করে, এগুলো তাদের বুঝতে হবে। তো গায়ের জোরে বলে দিলে তো হবে না যে এটা করতে হবে। তাহলে তো যে কেউ যে কোনো সময় আমাদের যে বিদ্যমান কনস্টিটিউশন আছে, বিদ্যমান ল আছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু লোকজন তৈরি করা, লোকজনকে দাঁড় করিয়ে দিতে পারি, তাহলে সেটা করে ফেলা যায়। সরি, এভাবে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র শিবির ভেবে থাকেন, তাদের আরেকটু লেখাপড়া করা দরকার আছে। সুতরাং যে কথাটা বলছিলাম, বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র সংগঠনকে অবারিতভাবে রাজনীতির সুযোগ দিতে হবে, ধাপে ধাপে ছাত্র সংগঠন, ছাত্র সংসদ নির্বাচনগুলো হতে দিতে হবে। কেউ যদি দলের মার্কা নিয়ে আসে, বিএনপির ব্র্যান্ডিং নিয়ে কেউ যদি রাজনীতি করে বিপদে পড়ে পড়ুক, আমরা শুধু এটা নিশ্চিত করতে চাই ছাত্রলীগ হয়ে ওঠা যাবে না। দখলদারিত্ব, টেন্ডারবাজি, চাঁদাবাজি,